শিক্ষকরা নিয়মিত স্কুল আসেন না, পচা সবজি দিয়ে মিড ডে মিল রান্না করা হয়, মাসে মাত্র একদিন ডিম দেওয়া হয়। উপযুক্ত শ্রেণীকক্ষ থাকা সত্ত্বেও একটি ঘরের মধ্যে সব শ্রেণীর পড়ুয়াদের বসিয়ে পড়ানো হয়। এমনই অভিযোগ তুলে স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা সার্কেলের কামারতা প্রাথমিক বিদ্যালয়। স্কুলে রয়েছেন চারজন সহকারী শিক্ষক এবং দুইজন পার্শ্ব শিক্ষক। গতকাল প্রধান শিক্ষক বিনয় কুমার রাম সহ একজন সহ শিক্ষককে স্কুলে দেখা গেলেও বাকি চার শিক্ষককে স্কুলে দেখাই যায়নি। পরে বিক্ষোভের খবর পেয়ে গ্রামের এক পার্শ্ব শিক্ষক দুপুরে স্কুলে ছুটে আসেন। বাকি তিনজন শিক্ষক ছুটিতে রয়েছেন বলে সাফাই দেন প্রধান শিক্ষক। আদালতের আইনজীবীদের সাথে দুর্ব্যবহার করার অভিযোগে জেলা আদালতের এক বিচারককে বয়কটের সিদ্ধান্ত নিল পুরুলিয়া জেলা আদালতের বার অ্যাসোসিয়েশন। জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানা যায়, অতিরিক্ত জেলা আদালতের দ্বিতীয় কোর্টের বিচারক আদালতের আইনজীবীদের সাথে ভালো ব্যবহার করেন না। আর এই মর্মে গতকাল পুরুলিয়া জেলা আদালতের বেশ কয়েকজন আইনজীবী বার অ্যাসোসিয়েশনের কাছে একটি লিখিত অভিযোগ জানান। আর গতকাল সেই সভায় সিদ্ধান্ত গ্রহণ হয় ছাব্বিশ তারিখ থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত এডিজি দুই বিচারকের এজলাসে কোনো আইনজীবী মামলার শুনানিতে অংশগ্রহণ করবেন না। ফলে এই পাঁচ দিন বিচারকের এজলাসে কোনো শুনানি না হওয়ার সম্ভাবনাই বেশি। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অতুল মাহাতো তিনি বলেন, আইনজীবীদের আত্মসম্মান রয়েছে। আমাদের আত্মসম্মান নিয়ে যদি না চলতে পারি তাহলে সিদ্ধান্ত নিতেই হয়। আমরা আইনজীবী বলেই আত্মবিসর্জন দিয়েই এজলাসে যাব সেটা তো ঠিক নয়। আমরা আদালতকে যেমন সম্মান দিই, আমরাও সম্মান আশা করি। আমাদের সাথে মক্কেল থাকে, সেখানে যদি খারাপ কথা বলা হয়, আমাদের আত্মসম্মানে আঘাত লাগলে এরকম চরম সিদ্ধান্ত নিতেই হয়। জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিমাদ্রি চ্যাটার্জি তিনি বলেন, আমাদের আইনজীবীরা অভিযোগ করেন সংশ্লিষ্ট বিচারকের বিরুদ্ধে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হয় ওই বিচারকের এজলাস বয়কট করা হবে। তিনি আরও বলেন, যদি উনি ব্যবহার ঠিক করেন তাহলে বয়কট তুলে নেওয়া হবে। মেমারিতে ভোট আসে, ভোট যায়। ভোটের সময় নেতারা কথা দেয় রাস্তা হবে, কিন্তু ভোট মিটে যাওয়ার পর আর কেউ মনেই রাখেন না, এমনটাই অভিযোগ। তাই পঞ্চায়েত প্রধান সহ আধিকারিকদের ঘরে আটকে রেখে তালা ঝুলিয়ে রাস্তা অবরোধে সামিল হলো বৃহস্পতিবার গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর, দীর্ঘদিন ধরে নবস্থায় এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেগুট গ্রামে দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে।
আর ভোটের সময় গ্রামবাসীদের নেতারা প্রতিশ্রুতি দেয় জিতলেই রাস্তা করে দেওয়া হবে, কিন্তু ভোট মিটে গেলে আর তাদের খোঁজই থাকে না। এর আগেও তারা রাস্তা অবরোধ করেছিল, তখন স্থানীয় প্রশাসন তাদের আশ্বস্ত করেছিলেন যে কিছুদিনের মধ্যেই রাস্তা হবে, কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পরেও রাস্তা হয়নি। তাই গতকাল বৃষ্টি বাদলকে উপেক্ষা করে পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে রাস্তা অবরোধে সামিল হয়েছিলেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করে। তবে রাস্তা না হলে আরো বৃহত্তর আন্দোলনে যাবে গ্রামবাসীরা, এমনটাই তারা জানান। স্কুলে আটচল্লিশটি সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও স্কুলের দরজা ভেঙে ঢুকলো চোরের দল। যদিও স্কুল থেকে কিছুই নিয়ে যেতে পারেনি চোরেরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়তে। আর ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিদ্যালয়ের কর্মরত কর্মীরা এবং প্রধান শিক্ষকরা। খবর দেওয়া হয় পুলিশকেও। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে শিলিগুড়ি থানার পুলিশ। জানা গেছে, গতকাল প্রথমে মর্নিং স্কুল কর্তৃপক্ষের নজরে পড়ে এই ঘটনাটি, আর তারপরেই খবর দেওয়া হয় নেতাজি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকাকে। তিনি এসে বিষয়টি খতিয়ে দেখেন। তিনি জানান, বিদ্যালয়টি চারদিক নিরাপত্তার তাগিদে সিসি ক্যামেরায় মোড়ানো হয়েছে, তারপরেও কিভাবে দুষ্কৃতীরা চুরি করার সাহস পেল তা নিয়ে তিনি অবাক হচ্ছেন। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।